নাজিরহাটের পশ্চিম কূলেই কিন্তু মন্দাকিনী। আপনারা কি চিনেন কেউ? আমি কিন্তু প্রথম যাচ্ছি মন্দাকিনী। আসসালামু আলাইকুম, মেহেন্দি আর্টস নাজমুন মন্দাকিনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। খুব সুন্দর আসলে মন্দাকিনী গ্রামটা, খুবই সুন্দর পরিবেশ, চারিদিকে কিন্তু সবুজে সবুজে ঘেরা, একদম প্রাকৃতিক, খুব সুন্দরভাবে উপভোগ করে এসেছি। এই যে চলে আসার পরে আমাদেরকে নাস্তা দিল, পুডিং, শরবত অনেক কিছুই করেছে, কিন্তু দিতে বারণ করেছি কারণ যেতে যেতে অলরেডি লেট হয়ে গেছে, তিনটা চারটার দিকে হয়ে গেছে। আমাদের আয়োজন ছিল হচ্ছে দুপুরবেলা, তো যার কারণে বললাম ভাত দিয়ে ফেলার জন্য, কিন্তু ভাতের সাথে যে এতগুলো আইটেম দিবে কখনো কল্পনাও করি নাই। সবগুলাই কিন্তু ছিল বেশিরভাগ ভর্তার আইটেম, কারণ এটা আমাদেরকে ইনভাইট করেছে হচ্ছে আমার ছোট বোন নিগার চৌধুরী, আপনারা অবশ্যই ওনাকে চিনেন। তো খুব খুব সুন্দর করে কিন্তু উপভোগ করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। এরপর খেয়েছি এই যে আমলকি মরিচ দিয়ে। তো রাতটা কেটে গেল। এই যে সকাল সকাল বের হয়ে গেলাম একদম পাঁচটা থেকে। আমরা কিন্তু দুই বোনে উঠে হাঁটা ধরেছি রাস্তায়, কারণ আমি যেহেতু বিকালের দিকে গিয়েছি মন্দাকিনী গ্রামটা ঘুরে দেখার সময়টা আমার হয় না, যার কারণে ঘুরে ঘুরে উঠে একদম দুজনে রাউন্ড দিয়ে দিলাম চারিদিকে। তার পাকে চুরি করে ফেললাম ফুল। এই যে দেখেন কয়টা, পাঁচটা চল্লিশ বাজে। আমরা কিন্তু পাঁচটায় বের হয়েছি ঘর থেকে, তখন কিন্তু একদম কালো কালো ছিল, আলো হয় নাই। সো দেখেন এই যে খুব সুন্দর, আসলে অনেক সুন্দর পরিবেশ, একটা মানে মানুষজন কেউ নেই, একদম খুবই নিরিবিলি পরিবেশ বলতে গেলে। সবার বাড়িতে কিন্তু এখনো লাইট জ্বলতেছে। এত তাড়াতাড়ি কিন্তু আমি আগে এর আগে কখনো উঠি নাই ঘুম থেকে, যেটা সত্যি কথা, ওই দিনই হচ্ছে ফার্স্ট টাইম। এই যে দেখেন ছোট ছোট বেগুন, হাঁটতেছি ঘুরে। আসলে সকালের হাঁটাটা আমাদের শরীরের জন্য খুবই খুবই একটা মানে আসলে কি বলবো বুঝতে পারতেছি না, খুবই একটা ভালো দিক সকালবেলা হাঁটা, শরীরের জন্য উপকারী। এই যে দেখেন এই যে ফাঁকে কিন্তু বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, দৌড়ে দৌড়ে কিন্তু যাচ্ছি। বৃষ্টি চলে আসবে সেটা কিন্তু কখনো খেয়ালই করি নাই। যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু ভিডিও করতেছি, ভিডিও করা করি নাই। এটা হচ্ছে মন্দাকিনী স্কুল, প্রাইমারি স্কুল। এই যে দেখেন খুবই সুন্দর স্কুলটা।
কারা কারা এই স্কুলে পড়াশোনা করেছেন সবাই comment করবেন। মন্দাকিনী স্কুল। এই যে আমার আসলে খুবই ভালো লেগেছে। আমার কিন্তু ব্যস্ততার মাঝে কিন্তু কখনো বেড়ানোর সময়টা হয় না। নিগার চৌধুরী আমার ছোট বোন, উনি কিন্তু আমাকে কাজের বাহানা দিয়ে ওদের ঘরে নিয়ে গিয়ে এত আয়োজন, এত মানে সারপ্রাইজ দিবে আমাকে কখনো কল্পনাই করি নাই। রাতটাও রেখে দিয়েছে অলরেডি। তো খুবই খুবই আন্তরিক। ভিডিওর মাধ্যমে ধন্যবাদটা দিয়ে দিলাম, সামনাসামনি দেওয়ার সুযোগটা হয় না। এই যে চলে এসেছি কিন্তু হাঁটতে হাঁটতে পাশের একটা দোকানের, আঙ্কেলের দোকানের নামটা আমি আসলে জানি না, নয়তো নামটা আমি বলে দিতাম। আঙ্কেলটা খুবই ভালো। আমরা হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি ছোটবেলার মতো। বললাম আঙ্কেল দুই টাকার কি পাওয়া যায়? বলতেছে দুই টাকার তো কিছু নাই। তো আমি খুঁজে এইগুলাই পেলাম দুই টাকা। ঠান্ডার মধ্যে নিস্তেজ হওয়ার জন্য এগুলাই বেস্ট। যে আঙ্কেল রুটি মারতেছে, আমরা এদিকে বসে বসে এগুলা খাচ্ছি। তো চলে আসলাম বাসায়। বাসায় আসার পর দেখতেছি বিরাট আয়োজন এখানে, যে চোপ, ফ্রুটস, তারপর হচ্ছে অনেক কিছু। তো কেমন লাগলো ভিডিওটা সবাই comment এ জানাবেন। সালামু আলাইকুম।